শার্শায় সড়ক দুর্ঘটনায় এক পশু চিকিৎসক নিহত। শার্শা প্রতিনিধি পাঠানো চিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের শার্শা যাত্রীবাহী বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আলমগীর কবির চল্লিশ নামে এক পশু চিকিৎসকের মৃত্যু হয়েছে। শুক্রবার পাঁচই জুলাই সকাল আনুমানিক সাড়ে নয়টার সময় উপজেলার বাগআঁচড়া বাগুড়ী মুড়ির মিল নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। মৃত আলমগীর কবির কলারোয়া উপজেলার কেরালকাতা ইউনিয়নের কিসমত ইলিশপুর গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। স্থানীয়রা জানান, আলমগীর কবির মোটরসাইকেল চালিয়ে বাগআঁচড়া বাজার থেকে বাগুড়ি নিজ বাড়ি ফিরছিলেন। এই সময় বাগুড়ী মুড়ির মিল নামক স্থানে পৌঁছালে সাতক্ষীরা থেকে সেরে আসা খুলনা মেট্রো জ এগারো শূন্য এক পাঁচ পাঁচ নম্বরের একটি যাত্রীবাহী বাসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়। তবে স্থানীয়দের দাবি, যশোর সড়ক ও জনপথ বিভাগের গাফিলতার কারণেই মহাসড়কে বড় বড় গর্ত সৃষ্টি হওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, মহাসড়কের গর্ত না থাকলে দুর্ঘটনা ঘটত না। নাভারণ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়ন্ত কুমার জানান, দুর্ঘটনা কবলিত বাসটি জব্দ করা হয়েছে। দুর্ঘটনা কবলিত বাসের চালক পালিয়ে গেছে, তাকে আটকের চেষ্টা চলছে। তিনি আরও জানান, নিহতের পরিবারের আবেদনের প্রেক্ষিতে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
আপনার আমি জানতে পারি, আমি মুড়ির মিলে যখন যাই তখন আপনার ওখান থেকে স্থানীয় লোকজনরা জানায় যে তোমার ভাই অ্যাক্সিডেন্ট করছে। তখন আমি জানার পরে জনসেবা ক্লিনিকে যাই, ওখানে যাওয়ার পরে শুনি যে ভাইয়া মারা গেছে। তখন স্থানীয় লোকদের কাছে শুনি যে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হলো ওনারা বলেন যখন গাড়ি আসছিল তখন ভাইয়া ডান বাম পাশে ছিল। গাড়িটা সাতক্ষীরা থেকে যশোরের উদ্দেশ্যে আসছিল, আমার ভাইয়া বাসায় আসছিল যশোরের ওই সাইড থেকে। এখন গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাম পাশে এসে গাড়ির কন্ট্রোলিং হারায়ে এসে মেরে দিয়েছে ডিরেক্ট। এখন আমাদের লাশ বাসায় নিয়ে আসা হচ্ছে। এখন আমার ভাইয়া যে অ্যাক্সিডেন্ট করছে এর জন্য আমার দাবি থাকবে যে এই যে রাস্তাঘাট নষ্ট, নষ্টর কারণে আমার ভাইয়া আজকে বিদায় নিল। তা সরকারের কাছে আকুল আবেদন যে গায়ে রাস্তাটা যেন ভালোভাবে বড় করে এবং সুন্দর করে, যেন এই ধরনের দুর্ঘটনার পরবর্তীতে না হয়।